বাঙালি কিচেনে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো চিকেন রোস্ট, যেটা আমি আমার ঘরে সবসময় করে থাকি। তো প্রথমে চুলায় হাঁড়ি বসিয়ে তার ভিতরে আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। তো পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল সেই তেলে দিয়ে দিলাম চার পিস চিকেন, হালকা একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার এই চিকেনটাকে আমি উল্টে পাল্টে একটু লাল কালার করে ভেজে নেব। তো এক পাশ যখন ভাজা হয়ে গেছে এটা আমি উল্টে দিয়েছিলাম। তো এবার হচ্ছে ভাজা শেষে তুলে নিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো তুলে নেওয়া এক তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা, দুই টুকরো এলাচ, দুই টুকরো লবঙ্গ আর সেই সাথে এক টুকরো দারুচিনি, সেই সাথে তিন থেকে চারটি দিয়ে দিলাম কালো গোলমরিচ। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে দিয়ে দিলাম এখানে এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নেব, খুব বেশি কালার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু বাদামি কালার করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা আর রসুন বাটা, সেই সাথে দিয়ে দিলাম প্রায় দুই তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে রোস্টের মশলা। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টক দই, সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো টমেটো সস। আপনারা চাইলে এখানে অ্যাভয়েড করতে পারেন টমেটো সসটাকে, তবে দিলে খেতে ভালো লাগে। সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচের মতো বাদাম বাটা, আর এটা যে কোনো বাদাম বাটা দিলেই হবে। তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর সবসময় আমি একটা কথাই বলি, মশলা যত ভালোভাবে কষানো হবে খাবারের টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর আজকের এই রোস্ট রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আমি রান্না করে দেখাবো খুব সহজে, আর এটা আপনারা যে কেউ রান্না করতে পারবেন। তো মশলা কষানো কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে এবার খুব ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নিব, তারপরে একটু কষিয়ে নিব মশলার সাথে। আর মশলার সাথে কষালে হবে কি, চিকেনের গায়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, আর এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে চিকেনটাকে দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ, আর এটাকে একটু তরল গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু আর একটু নেড়ে চেড়ে দিব যাতে খুব ভালোভাবে এটা ভিজে যায় দুধের সাথে। তারপরে দিয়ে দিলাম এখানে তিনটে কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো কিন্তু মাঝখান থেকে আমি একটু কেটে নিয়েছি। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, যেহেতু আমি এখানে বাদাম বাটা ব্যবহার করেছি, আর না হলে নিচ থেকে কিন্তু পোড়া লেগে যাবে। লবণ চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, অবশ্যই যেহেতু আমি এটা মিষ্টি রোস্ট রান্না করব তাই একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা।
এবার দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আপনারা যদি পারেন এখানে সামান্য একটু গোলাপ জল বা কেওড়া জল ব্যবহার করবেন, এতে করে কিন্তু বিয়ে বাড়ির যে স্পেশাল স্বাদটা, রোস্টের যে ঘ্রাণটা সেটা পাবেন। তারপরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমার রোস্টটা কিন্তু হয়ে গেছে। তো কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন রোস্টের কালারটা কত সুন্দর এসেছে। তো এবার পরিবেশন করে নিলাম। খুবই কম সময়ে রান্না করে ফেললাম বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।